তো গাইস আপনারা অনেকেই তো জানেন যে বিশ্বের মধ্যে একটা জঙ্গল আছে যেটা কিনা বিশ্বের সবচেয়ে বড় জঙ্গল, যেটার নাম কিনা amazon. কিন্তু আপনারা হয়তো জানেন না বাংলাদেশেও amazon এর মতো বড় একটা জঙ্গল রয়ে গেছে, আর সেইটা হচ্ছে আমাদের সিলেট বিভাগ হবিগঞ্জ জেলা বানিয়াচং থানার ভিতরে। তো চলেন আজকে আমাদের সেই জঙ্গলটা আপনাদেরকে দেখাই।
তো এর জন্য রওনা দিয়ে দিলাম আমাদের সেই জঙ্গলে যাওয়ার জন্য। আর এইটা হইতেছে জঙ্গলের রাস্তা। তো বেশি দেরি করলাম না, এই যে চলে আসলাম আমাদের সেই জঙ্গলে। আর এই জঙ্গলটার নাম হইতেছে যে খরতির জঙ্গল, যেটা কিনা খুবই বড় amazon এর মতোই একটা জঙ্গল। আর এই যে এটা হইতেছে যে আমাদের জঙ্গলের ভিতরে রাস্তা। সত্যি বলতে মানে জঙ্গলের ভিতরে এই রাস্তাগুলো দেওয়াতে অনেক সুন্দর লাগে। আর কি বলবো, মানে জঙ্গলটা সত্যি বলতে অনেক ভয়ঙ্কর, কিন্তু এখন অনেক মানুষ এখানে আসা যাওয়া করে। আর ভিতর দিয়ে এত সুন্দর রাস্তা দিছে, গাড়ি সবসময় চলাচল করে, এখন আর জঙ্গলটা ভয়ঙ্কর মনে হয় না। তারপরে যদি আপনি দিনের বেলায় যদি কখনো একা থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর এই জঙ্গলটা। আমাদের এই জঙ্গলে বাঘ, ভালুক, বানর, সাপ সবকিছু আছে, কিন্তু দিনের বেলা তাদেরকে পাওয়া যায় না। আর রাত্রেবেলা এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে না, কারণ রাত্রেবেলা সবকিছুই পাওয়া যায়। আর সত্যি বলতে জঙ্গলটা আসলে অনেক ভয়ঙ্কর। হয়তো বা এখন মানে ভিডিওতে দেখা যাইতেছে যে জঙ্গলটা এতটা ভয়ঙ্কর না, কিন্তু এখন বেলা বিকাল চারটা বাজে, আমরা পাঁচজন মানুষ, আর আশেপাশে কেউই দেখতেছি না, একদম মানে নীরব লাগতেছে, খুবই ভয়ঙ্কর লাগতেছে, আমাদের কাছেও খুব ভয় লাগতেছে। এখন যদি একটা বাঘ অথবা কিছু আসে, মানে বাঁচার কোনো উপায় নাই, লুকানোর কোনো জায়গাই নেই। আসলে আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই জন্য ভালোভাবে দেখাইতে পারতেছি না। যদি আমার কাছে ড্রোন ক্যামেরা থাকতো তাহলে আমি আপনাদেরকে জঙ্গলটা কত বড় এবং কতটা ভয়ঙ্কর আমি সবকিছু দেখাইতে পারতাম। আমাদের বাসা হয়তোবা জঙ্গল থেকে তিন চার কিলোমিটার দূর হবে। আমি অনেকবার জঙ্গলে আসছি, কিন্তু বিশ্বাস করেন এখন পর্যন্ত জঙ্গলটা একদম পুরোপুরি ঘুরে শেষ করতে পারি নাই। জঙ্গলটার মাথা এখন আমি খুঁজে পাই নাই, এত পরিমাণ বড় জঙ্গলটা। এই যে মাঝে মধ্যে দেখা যায় এখানে মানে কাগজ টাগজ ফালানো, মানে মনে হয় মানুষ এখানে পিকনিক করতে আসে দিনের বেলা। রাতের বেলা তো কারো সাহস হবে না, হয়তো বা ক্যামেরার মধ্যে দিনের বেলা জঙ্গলটা খুবই স্বাভাবিক লাগতেছে, কিন্তু যদি বাস্তবে দেখতেন তাহলে বুঝতেন কতটা ভয়ঙ্কর। যদি আপনারা নিজে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন। আমি তো ক্যামেরার মাধ্যমে জঙ্গলের এক কোণাও তুলে ধরতে পারতেছি না। আসলে জঙ্গল বড় হবে না কেন, আমাদের বানিয়াচং গ্রামটাই তো বিশ্বের সবচেয়ে বড় একটা গ্রাম। ছোটবেলায় মুরব্বীদের মুখ থেকে শুনতাম আমাদের বানিয়াচং গ্রাম এত বড়, শুনে একটা লোক নাকি আমাদের বানিয়াচংয়ের এক মাথা থেকে আরেক মাথা যাওয়ার জন্য একটা ঘোড়া দিয়ে ট্রাই করছিল, সবশেষে নাকি ঘোড়াটাই মারা যায়। এত পরিমাণ বড় আমাদের এই বানিয়াচং গ্রামটা। আর গাইস কি বলবো, আমি আসছি আপনাদেরকে এখানে জঙ্গল দেখাতে, আর আমার ফ্রেন্ডরা এখানে ভিডিও করা শুরু করে দিয়েছে, tiktok video, funny video, আমার একটা বড় ভাইও এইসব শুরু করে দিছে। আর গাইস জঙ্গলের ভিতরে যে এত সুন্দর জায়গা হয় আমি জানতাম না। এখানে আসছিলাম ভিডিও করার জন্য, পিক তোলার জন্য, কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগছে, এই জন্য আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আসলে গাইস এই জঙ্গলটা ভয়ঙ্কর হলো, এই জঙ্গলের ভিতরে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখলে মনে হয় না যে এটা একটা জঙ্গল। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। হয়তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারি না আমাদের জঙ্গলটা, একটা ড্রোন নাই বলে। যদি কখনো ড্রোন কিনা হয় তাহলে অবশ্যই আমাদের জঙ্গলটা আপনাদের কাছে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।